আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত। আর আমি আছি তোমাদের সাথে explorerbiplabvlogs নিয়ে। তো তোমরা অবশ্যই গেস করতে পারো আজকে আমি কোথায় যেতে চলেছি। আসলে আজ আমরা সবাই মিলে বাবুকে নিয়ে গঙ্গা স্নান করতে যেতে চলেছি। বাবুর সকল মাসিমণি এবং মেসো আমাদের সঙ্গে রয়েছে, মানে আমাদের সঙ্গে বলতে আমি এবং তোমাদের দিদিভাইয়ের সঙ্গে আর কি সকলে রয়েছে। সকলে একসঙ্গে আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছি। তো গঙ্গা স্নান করতে আমরা কোথায় যাব সেটা আমি জানতাম না, মানে দিদি আর কি কলকাতার সবই চেনে। তো দিদি আমাদেরকে অনেক ঘুরিয়েছে এর আগে, আর এইবারও গঙ্গা স্নান করতে অবশ্যই দিদি আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে গেল। আসলে আমরা গেছিলাম বাগবাজারে, তো বাগবাজারে সেখানে আমরা যেতে চলেছি। এবং দেখো কী পরিমাণ আমরা আনন্দ করতে করতে সেখানে যাচ্ছিলাম। কলকাতার রাস্তাঘাট বলতে আমি কিছুই তেমন চিনি না বা জানি না। তো এই গঙ্গা স্নান করার জন্য আমি কিন্তু বাগবাজারের রাস্তাটা দমদম থেকে চিনেও গেলাম। আর তোমাদের এই যে দিদিভাই আমার সঙ্গে একটু খুনসুটি করছে, খুব আনন্দ হচ্ছিল আমাদের যেতে যেতে। গাড়ির ভেতর থেকেই কিন্তু ভিডিওগুলো আমি নিচ্ছিলাম, ক্লিপগুলো। খুব সুন্দর লাগছিল চারিদিকের পরিবেশটা। আর শীতটা অতটাও ভালো ছিল না, মানে একটু তাপমাত্রাটা বেশি ছিল। মানে আগে যেরকম 10 ডিগ্রি সেলসিয়াস ছিল কিছুদিন আগে, সেটা কিন্তু এখন 13-14 ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে, মানে উপরে উঠেছে, সরি। তো এই যে আমার ছোটো শালিকে নিয়ে আমি একটা ঘাটে গেছিলাম, সেখানে সেরকম একটা স্নান করার উপযোগী ছিল না, যার জন্য কিন্তু সেখান থেকে আমরা ব্যাক করি এবং বাগবাজারেও ইতিমধ্যে আমরা পৌঁছে গেছিলাম। তো ওখান থেকে গাড়ি পার্কিং করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। তো আমরা সবাই মিলে যেতে চলেছি গঙ্গার ঘাটে, বাগবাজার গঙ্গার ঘাটে। তো স্টেশন সংলগ্ন জায়গায় কিন্তু বাগবাজার যে গঙ্গার ঘাটটা রয়েছে সেখানেই কিন্তু আমরা গেছিলাম স্নান করতে। জায়গাটা খুবই সুন্দর, একটা মন্দিরও ছিল। সেই মন্দির থেকে বেরিয়ে আমরা নদীতে পৌঁছে গেলাম। তো সেখানকার দৃশ্য তোমাদেরকে একটু দেখাই। দেখো কিছু কিছু ছোটো ছোটো ট্রলার, ছোটো ছোটো স্টিমার সেখানে ছিল, দেখাও যাচ্ছিল না ঠিক করে, সেখানে কুয়াশা ছিল বলে। তো আমরা এবার স্নানও সেরে নেব, ভালোই ঠান্ডা ছিল জলটা।
তো এবার বাবুকে নিয়ে ওর মেসোমশাই কিন্তু গঙ্গাতে নেমে পড়েছে। দুজনেই স্নান করে নেবে মনে হচ্ছে, না আসলে বাবুকে স্নান করালো, দাদা একটু পরেই নামবে। তো বাবু একটু ভয়ও পাচ্ছিল চারিদিকের পরিবেশটা দেখে, যে কাউকে ঠিকমতো চেনে না, ও চিনে উঠতে পারেনি আর কি। যাই হোক, খুব মজা হলো আজকের দিনটার জন্য। আর আমি এই যে মুছিয়ে দিচ্ছিলাম ওকে, খুব ঠান্ডা লেগে যেতে পারে যার জন্য। আর এই যে আমরা দুজন দুজন কিন্তু খুনসুটি করতে করতে নেমে পড়লাম, দুজনে মিলে স্নান করার পালা।
अभी मजा आएगा ना भिड़ो।
নেমে পড়লাম ঘাটে। তো এখন আমরা স্নানটা সেরে নেব। আর বাবুর স্নান তো আগেই দেখেছো, বাবুর স্নানটা হয়ে গেছে। তো আমি এই যে ডুব মেরে নিচ্ছিলাম, তোমার দিদিভাই যে তাকিয়ে তাকিয়ে হাসছিল, মানে ওর একদম ঠান্ডা নেই তোমাদের দিদিভাইয়ের। তো এখান থেকে এই যে <laughs> আমি আবার ওকে স্নান করে দিচ্ছিলাম। দেখো কি পরিমাণ হাসাহাসি হচ্ছিল এখানে। মানে খুব মজাতে আর কি স্নানটা সারলাম আমরা সবাই। তো যাই হোক, আমার কিন্তু খুব ঠান্ডা লাগছিল। Kolkata র ganga বলতে এই প্রথম আমি Kolkata র কোনো ঘাটে আমি স্নান করছিলাম। তো আমার বেশ ভালোই লাগছিল Kolkata র এই গঙ্গাতে স্নান করাটা। বাগবাজার অনেক নাম শুনেছি, সুন্দর জায়গা, তো সেখানে কিন্তু আসতে পেরে আমি ধন্য, ভালোই লাগলো আর কি। তো এই যে দাদা দিদি খুনসুটি চলছে, কীভাবে স্নানটা কে আগে ডুবটা মারবে, কাকে ডুব মারাবে। তো দেখো দুজন কিন্তু স্নান করছিল, আর আমার স্ত্রী মানে তোমাদের দিদি ভাই জল দিচ্ছিল দাদাকে। তো এই যে সবাই মিলে স্নানটা সেরে ফেললাম। আর আমরা পাড়ে উঠে বাবুকে আগে আটোসাটোভাবে ধরেছে। তো আমরা আবার বেরিয়ে পড়লাম বাগবাজার থেকে। বাগবাজার থেকে আবার দমদমের উদ্দেশ্যে আমরা চলে যাব। স্টেশন থেকে আমরা বাগবাজার স্টেশনের উপর দিয়ে যেতে হয় আর কি, সেখান থেকে আমরা পার হয়ে চলে আসলাম আবার সেই রাস্তা। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে পরে তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো এতে আমার ভিডিও করার যে আগ্রহ সেটা কিন্তু বাড়বে। তো সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করব। ধন্যবাদ সকলকে।